রাইকুল, অনেক সুন্দর, কাউকে ভালো লাগে কাউকে লাগে না, মানুষ যে সবাই সবাইকে কি ভালো লাগে? একদম ঠিক কথা, সবার সবাইকে ভালো লাগে না, সেজন্যই তো বলছি। আমাকেও সবার ভালো লাগবে বা লাগাতেই হবে সেরকম বলছি না, যদি ভালো লাগে সেজন্য বলছি। এসো একটু লাইভটা জয়েন করো, কথা বলো। যদি তোমাদের আমার সঙ্গে কথা বলে ভালো লাগে তবেই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সেটাই রিকোয়েস্ট করছি সবার কাছে। তো রাইকুল, ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য, আমার লাইভ দেখার জন্য, আমার কথা শোনার জন্য। তো তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, ভালো লাগবে জানতে পারলে। তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো, ফার্স্ট টাইম কিনা, শুধু এটুকু বলো, ঠিক আছে? মোহাম্মদ দিদি ভাই, আমি দোকান বন্ধ করে চলে যাচ্ছি বাসায়, তুমি ভালো থাকিও। ওকে, ধন্যবাদ, ঠিক আছে মোহাম্মদ, কালকে আবারও এসো, নেক্সট টাইম আবারও যখন লাইভে আসবো এসো, বা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, দেখে কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আমি কলকাতা আমি কলকাতায় টিভি দেখছি। ও, তুমি কলকাতায় টিভি দেখছো, তোমার বাড়ি কলকাতায়? টিভি দেখছো, আমি কলকাতায় টিভি দেখছি, তোমার বাড়ি তো কলকাতায়, ঠিক আছে? তার মানে তো তুমি কেমন আছো বলো। আর ফার্স্ট টাইম দেখে থাকলে আমার লাইভটি যদি তোমার ভালো লেগে থাকে সেটাই বলছি, তো প্লিজ বন্ধু আমার সঙ্গে গল্প করে যদি তোমার ভালো লেগে থাকে তাহলে তুমিও আমাকে বন্ধু বানাতে পারো। তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নেক্সট টাইম আবার গল্প করতে এসো সেজন্য, ঠিক আছে? আর পারলে প্লিজ বন্ধুরা, এখনই যারা লাইভে আছো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি একটা ছোট্ট করে লাইক করে দিও লাইভটিতে। বেদ, ও বেদ, তুমি কি করছো?
শুয়ে আছে।
তাই শুয়ে শুয়ে ভীম দেখছো? ওকে বাবান, ঠিক আছে। কলকাতায় বাড়ি আমার। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম, ভালো লাগলো। তো মনে হচ্ছে তুমি ফার্স্ট টাইম দেখছো। আপনার লাইভ অনেক দিন লাইক ওপের কমেন্ট করি না, আজকে কমেন্ট। ও ওকে, ঠিক আছে, আগে লাইভ দেখেছো কমেন্ট করনি, সবাইকে ধন্যবাদ বন্ধুরা। তোমরা দেখছো, কথা বলছো, সাবস্ক্রাইব করছো, সেজন্য এগোতে পারছি। সবটাই হচ্ছে তোমাদের জন্য। আমার কাজ শুধু তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করা, যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সাবস্ক্রাইব করে দিয়ে। নতুন বন্ধু যেহেতু তুমি দেখেছো বলেছো, সাবস্ক্রাইব করেছো কিনা জানি না, ঠিক আছে। বেদ দুষ্টুমি করছে আমার ছোট্ট সোনা বাবাটা। তো ওর বার্থডে পাঁচ তারিখ জুলাইয়ের। বন্ধুরা তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো একজন মানুষ হয় জীবনে। ওর আশা যেগুলো থাকে সব যেন ও পূরণ করতে পারে, পূরণ হয়, ঠিক আছে? তোমরা সবাই ওকে আশীর্বাদ করো।
বাবান পা ওরকম টানে না।
এ মা সহ্য করো না।
হ্যাঁ, তো আমি বন্ধুরা দু মিনিট একটু আসছি, তোমরা বেডকে একটু দেখো ও কি করছে, ঠিক আছে? আমি একটু আসছি, কেউ চলে যেও না বন্ধুরা প্লিজ। ও যেখানে শুয়ে শুয়ে টিভি দেখছে আর দুষ্টুমি করছে, জানি না ক্যামেরা নিয়ে টানাটানি করবে কিনা। তো আমি একটু আসছি বাবা, উঠবা না। হ্যাঁ।
আহা, আমার।